ষষ্ঠম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো আজকে আমরা সমাধান করব এগারো পৃষ্ঠা। তো এগারো পৃষ্ঠা মূলত না, এগারো পৃষ্ঠা থেকে শুরু করে আমরা পুরো দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় অধ্যায়ে যা যা আছে মূলত, যেমন এগারো পৃষ্ঠা সমাধান করব এইগুলা, তারপরে এগারো পৃষ্ঠার পরে আমরা এই যে বারো পৃষ্ঠার এই কাজটি সমাধান করব, তারপরে বারো পৃষ্ঠার পরে আমরা চলে যাব হচ্ছে তেরো পৃষ্ঠার এই কাজে। হ্যাঁ, তো তেরো পৃষ্ঠার সমাধানের পর সমাধান করব চোদ্দ পৃষ্ঠা, তারপরে সমাধান করব পনেরো পৃষ্ঠার এই কাজটি, তারপরে আমরা সমাধান করব ষোলো পৃষ্ঠা, তারপরে ষোলো পৃষ্ঠা সমাধানের পর আমরা চলে যাব সতেরো পৃষ্ঠার এইগুলো সমাধানে। তারপরে আছে আমাদের কি তৃতীয় অধ্যায়। তো তৃতীয় অধ্যায়ের ভিডিও আমি পরবর্তী ক্লাসে দেখাবো। তো এখন আমি মূলত দ্বিতীয় অধ্যায়ের ভিডিওটি দেখাবো। তো দ্বিতীয় অধ্যায় সর্বপ্রথম আমরা এগারো পৃষ্ঠা দিয়ে শুরু করব। তো এগারো পৃষ্ঠার সমাধানটি এখন আমরা করব। এই হচ্ছে আমাদের এগারো পৃষ্ঠা। এই যে এগারো পৃষ্ঠা এখানে বলা আছে, এগারো পৃষ্ঠা এখানে বলা আছে এই যে কাজ এক, কাজ দুই এবং কাজ তিন। তো চলো কাজ এক, দুই এবং তিনের অ্যান্সারটি দেখি। প্রথমে এক নাম্বার প্রশ্নে বলেছে কি, প্রাগৈতিহাসিক যুগের প্রত্নস্থানগুলো ও প্রত্নস্থানে প্রাপ্ত উপকরণগুলোর নামে তালিকা প্রস্তুত করো। এবং দুই নম্বরে বলেছে বাংলার জনপদগুলোর একটি তালিকা প্রস্তুত করো। এবং তিন নম্বরে বলেছে প্রাচীন বাংলার রাজবংশগুলোর তালিকা প্রস্তুত করো। তো চলো আমরা এর উত্তরটি এখন দেখে নিই। তো এখানে দেখো কাজ একে যা বলেছে তার সমাধান, ঠিক আছে। তো তার সমাধান কি, প্রত্নস্থান মহাস্থানগড়, ওয়ারি, বটেশ্বর, পাহাড়পুর, ময়নামতি ইত্যাদি। তারপরে আছে প্রাপ্ত উপকরণ পোড়ামাটির ফলক, মুদ্রা, মিত্র পাত্র, ভাস্কর্য, শিলালিপি ইত্যাদি। তারপরে কাজ দুই, কাজ দুইয়ে কি বলা আছে, কাজ দুইয়ে দেখো বলা আছে বাংলার জনপদগুলোর একটি তালিকা প্রস্তুত করো। তো সমাধান কি হবে, পুন্ড, বঙ্গ, সম সমতট, হরিকেল, বরেন্দ্র, রাঢ় রাঢ়, গৌড় ইত্যাদি। তারপর আছে কাজ তিন, কাজ তিনে বলা আছে প্রাচীন বাংলার রাজবংশগুলোর তালিকা প্রস্তুত করো। তো সমাধান কি হবে, সমাধান হবে পাল রাজবংশ, সেন রাজবংশ, খড়গ রাজবংশ, দেব রাজবংশ, চন্দ্র রাজবংশ, ধর্ম রাজবংশ ইত্যাদি। ঠিক আছে, তো এই ছিল হচ্ছে আমাদের তিনের সমাধান। তো এখন আমরা আবারও আমাদের বইয়ের হোম পেজে চলে যাব। তো আমরা তিনটি কমপ্লিট করার পরে এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। তো পরবর্তী পৃষ্ঠা এখানে আছে বারো। তো আমরা এখন বারো পৃষ্ঠা সমাধান করব। এখানে বারো পৃষ্ঠাতে দেখো কি বলা আছে, বলা আছে এই যে এখানে দেখো বারো পৃষ্ঠাতে বলা আছে বাংলাদেশের কুটির শিল্প একটি তালিকা প্রস্তুত করব। তো বাংলাদেশের কুটির শিল্পর একটি আমরা তালিকা এখন প্রস্তুত করব। তো চলো এর উত্তর আমরা দেখে নিই। তো আমরা চলে আসলাম পরবর্তী পৃষ্ঠার সমাধানে। বা এখানে বলেছে বাংলাদেশের কুটির শিল্পের তালিকা। উত্তর হবে প্রাচীন যুগে বাংলার কুটির শিল্পে নিম্নলিখিত জিনিসপত্র তৈরি হতো। মিহি সুতি ও রেশমি কাপড় যেমন মসলিন, উন্নত মানের মৃৎপাত্র, ধাতব পাত্র, অলংকার, পোড়ামাটির ভাস্কর্য ও মূর্তি, ধাতুর ভাস্কর্য ও মূর্তি, পাথরের ভাস্কর্য ও মূর্তি, স্থাপিত রৌপ্য মুদ্রা, স্বল্প মূল্যবান পাথর ও কাচের পুঁথি। হ্যাঁ, তো এই ছিল আমাদের পরবর্তী পৃষ্ঠার সমাধান। তো চলো আমরা আমাদের হোম পেজে চলে যাই। তো আমাদের এটিও কমপ্লিট। এটি কমপ্লিটের পরে আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। এই যে পরবর্তী পৃষ্ঠা হচ্ছে তেরো। তো তেরো পৃষ্ঠা এখানে কি বলা আছে দেখো, এখানে বলা আছে এখানে বলা আছে কাজ দলে ভাগ হয়ে বাংলার প্রাচীন স্থাপত্য ও ভাস্কর্যের তালিকা প্রস্তুত করো। ঠিক আছে, তো চলো আমরা এর উত্তরটি দেখে নিই। তো উত্তরটি এই যেখানে দেওয়া আছে প্রাচীন বাংলার প্রাচীন বাংলার স্থাপত্য ভাস্কর্যের তালিকা। স্থাপত্য, এই যে প্রশ্ন এখানে দেওয়া আছে, এই তোমরা দেখে নাও। কাজ দলে ভাগ হয়ে বাংলার প্রাচীন স্থাপত্য ও ভাস্কর্যের তালিকা প্রস্তুত করো। এই প্রশ্নের উত্তর নিচে দেওয়া হলো। উত্তর, এই যে প্রাচীন বাংলার স্থাপত্য ও ভাস্কর্যের তালিকা। স্থাপত্য মহাস্থানগড় ও ওয়ারী বটেশ্বর প্রাচীনতম ইট নির্মিত স্থাপত্যের নিদর্শন। পাল শাসনামল বাংলার স্থাপত্য শিল্পের উৎকর্ষের সময়কাল। সম্রাট ধর্মপাল পঞ্চাশটি বৌদ্ধবিহার নির্মাণ করেছিলেন। সোমপুর মহাবিহার নওগাঁ অবস্থিত একটি উল্লেখযোগ্য স্থাপত্য নিদর্শন। তারপরে আছে শালবন বিহার, কুমিল্লার ময়নামতিতে অবস্থিত আরেকটি গুরুত্বপূর্ণ স্থাপত্য নিদর্শনা। ভাস্কর্য চিত্রকলা ওয়ারী বটেশ্বর, মহাস্থানগড়, পাহাড়পুর ও ময়নামতি এই অঞ্চলগুলো থেকে পোড়ামাটি ফল পোড়ামাটি পাথর ও ধাতব ভাস্কর্য ও মূর্তি আবিষ্কৃত হয়েছে। তারপরে আছে প্রাপ্ত ও পাল যুগ। এই সময়ে ভাস্কর্য এই সময়ে ভাস্কর্যগুলোর শিল্পশৈলী ছিল অনন্য অনন্য।
ধীমানপাল ও বিটপাল। পাল যুগের বিখ্যাত ভাস্কর্য ও চিত্রশিল্পী। তারপর আছে শূলপাণি শূলপাণি সেন যুগের শ্রেষ্ঠ শিল্পী। তারপরে আছে পাণ্ডুলিপি চিত্র, বৌদ্ধদেব দেবীকে চিত্রের মাধ্যমে প্রকাশ করা হতো। ঠিক আছে, তো এই ছিল হচ্ছে আমাদের আজকের মতন এই পৃষ্ঠার সমাধান। তো চলো আমরা পরবর্তী পেজে চলে যাই। তো দেখো আমাদের কিন্তু এটি কমপ্লিট। এটি কমপ্লিট হওয়ার পরে আমরা পরবর্তী পৃষ্ঠায় যে চোদ্দোতে চলে এসেছি। তো এখানে চোদ্দো পৃষ্ঠায় দেখো কি বলা হয়েছে। এখানে কাজে বলা হয়েছে পাল ও সেন যুগের সাহিত্যকর্মগুলোর একটি তালিকা তৈরি করো। ঠিক আছে, পাল ও সেন যুগের সাহিত্য যুগের একটি তালিকা আমরা প্রস্তুত করব। তো চলো আমরা এর উত্তরটি দেখে নেই। প্রশ্ন ছিল পাল কাজ পাল ও সেন যুগের সাহিত্যকর্মগুলোর একটি তালিকা প্রস্তুত করো। তো এই হচ্ছে উত্তর, পাল ও সেন যুগের সাহিত্যকর্মগুলোর তালিকা। এক, চর্যাপদ বাংলা ভাষার প্রাচীনতম সাহিত্যকর্ম। এটি পাল যুগে রচিত বৌদ্ধ ধর্মীয় গানের সংকল্প সংকলন। দুই, ধর্মপদ পাল যুগের বৌদ্ধ ধর্মগ্রন্থ। তিন, নীতিশাস্ত্র পাল যুগে রচিত কিছু নীতিমূলক গ্রন্থ। চার, হাল হালায়ুধ সেন যুগের একজন বিখ্যাত কবি যিনি ব্রহ্মশক্তি ও অভিধান চিন্তামণি নামক গ্রন্থ রচনা করেন। পাঁচ, জয়দেব সেন যুগের বিখ্যাত কবি যিনি গীত গোবিন্দ রচনা করেন। ছয় ছয় ধর্মকীর্তি বুদ্ধঘোষ প্রমুখ পণ্ডিতদের রচিত বৌদ্ধ বৌদ্ধ দর্শনের বৌদ্ধ দর্শনের বিভিন্ন গ্রন্থ। ঠিক আছে, তো এই ছিল হচ্ছে আমাদের আজকের মতো সমাধান। তো এই ছিল কিন্তু আমাদের আজকের মতন এই পৃষ্ঠার সমাধান। তো চলো আমরা চলে যাই আমাদের হোম পেজে পরবর্তী পৃষ্ঠা। তো আমাদের কিন্তু এটি কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। তো পরবর্তী পৃষ্ঠা কিন্তু দেখো এখানে আছে পনেরো। তো পনেরো পৃষ্ঠা এখানে দেখো কি বলা আছে, মুসলিম শাসন আমলে বাংলার শাসকদের একটি তালিকা প্রস্তুত করো। হ্যাঁ, তো চলো আমরা এর উত্তরটি দেখে নেই। তো প্রশ্ন, মুসলিম শাসনামলে বাংলার শাসকদের একটি তালিকা প্রস্তুত করো। উত্তর, মুসলিম শাসনামলে বাংলার শাসকদের একটি সংক্ষিপ্ত তালিকা নিচে দেওয়া হলো। এক, ইয়াহিয়া ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খল খলজি বাংলার মুসলিম শাসনের সূচনা করেন বারোশো চার খ্রিস্টাব্দে। দুই, গিয়াসউদ্দিন বলবান দিল্লির সুলতান বাংলায় শাসন বিস্তৃত করেন। তিন, সাম শামসুদ্দিন শামসুদ্দিন ইলিয়াস শাহ স্বাধীন বাংলার প্রতিষ্ঠাতা ইলিয়াস শাহী বংশের সূচনা করেন। চার, জালাল উদ্দিন মোহাম্মদ শাহ ইলিয়াস শাহী বংশের অন্যতম শাসক। পাঁচ, হোসেন শাহী বংশের আলাউদ্দিন হোসেন শাহ শাসনকালে বাংলায় সাহিত্য ও সংস্কৃতির ব্যাপক উন্নয়ন ঘটে। ছয়, শের শাহ সুরি সংক্ষিপ্ত সময়ের জন্য বাংলা সহ ভারত শাসন করেন। সাত, তো এতগুলো আমরা পড়তেছি দেখে যে এতগুলোর উত্তর তোমরা দিবা তাই না, তোমাদের যে কটা মন চায় সে কটা দিবা, অতিরিক্ত দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? তো দেখো এখানে সাথে আছে মুঘল শাসকরা, যেমন আকবর, জাহাঙ্গীর, শাহজাহান এবং আরং আওরঙ্গজেব বাংলাকে আওরঙ্গজেব বাংলাকে সুবাহ হিসেবে শাসন করেন। আট, মুর্শিদ কুলি খান মুঘলদের অধীনে বাংলার প্রথম নবাব হিসেবে পরিচিত। নয় নয় আছে আলীবর্দী খান আলীবর্দী খান মুর্শিদি মুর্শিদ কুলি খানের উত্তরসূরি এবং দক্ষ শাসক। দশ, সিরাজউদ্দৌলা বাংলার শেষ স্বাধীন নবাব, সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধে পরাজিত হন। তো আমরা এটি কমপ্লিট করলাম, চলে যাব আমাদের পরবর্তী পেজ। তো আমাদের দেখো এটিও কমপ্লিট, হ্যাঁ এটি কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা আমাদের ষোলোতে। এখন ষোলোতে দেখো আমাদের কি আছে, এখানে আছে টিক চিহ্ন। তো চলো আমরা এই টিক চিহ্ন সমাধানগুলো করে ফেলি।
তো এখানে টিক চিহ্ন, দেখো এক নম্বরে কি বলা আছে, কোন তারিখে বিজয় দিবস পালিত হয়? তো কোন তারিখে বিজয় দিবস পালিত হয় আমরা দেখব, একুশে ফেব্রুয়ারি, সতেরোই এপ্রিল, ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর। তাহলে সঠিক উত্তর হবে কি ষোলোই ডিসেম্বর, ঠিক আছে, এই যে ষোলোই ডিসেম্বর। তারপরে দেখো দুই নাম্বার প্রশ্নে বলেছে কি, দুই নম্বরে বলেছে প্রাচীন বাংলায় ব্যবসা বাণিজ্য প্রসারের কারণ কি? এক, অন্তত কঠিন জনগণ, খ উন্নত অর্থনৈতিক ব্যবস্থা, গ অধিক উৎপাদনশীল কৃষি ও শিল্প, ঘ অত্যাধুনিক যাতায়াত ব্যবস্থা। তাহলে সঠিক উত্তর হবে ক অন্তত কঠিন জনগণ। তারপরে দেখো নিচে আমাদের উদ্দীপক করে তিন ও চার নম্বরের অ্যান্সার দিতে বলেছে। তো তিন নম্বরের তথ্য এক কোন যুগকে নির্দেশ করে, ঠিক আছে, এখানে বলেছে কোন যুগকে নির্দেশ করে। তো কোন যুগকে নির্দেশ করে বলো? মধ্যযুগ, তারপরে আধুনিক যুগ। তাহলে সঠিক উত্তর কি হবে? তিনি হবে ক, হ্যাঁ এই যে মধ্যযুগ। তারপরে দেখো চার নম্বরে বলেছে তথ্য এক ও দুই এর স্থানে শিক্ষার্থীরা প্রবেশ পর্যবেক্ষণ করবে। তাহলে সঠিক উত্তর কি হবে?
নিচের কোনটি, এখানে বলেছে নিচের কোনটি সঠিক, তাহলে নিচের কোনটি সঠিক হবে? সঠিক উত্তর হবে এই যে ঘ। দাঁড়াও আমি আবার দাগ দিয়ে দিচ্ছি। সঠিক উত্তর হবে ঘ। ঠিক আছে, তাহলে আমাদের এটিও কমপ্লিট। এখন আমরা চলে যাব সতেরো পৃষ্ঠার সমাধানে। দেখো সতেরো পৃষ্ঠা এখানে কি বলেছে, সতেরো পৃষ্ঠাতে এখানে দেখো বলেছে সৃজনশীল প্রশ্ন। তো এখানে সৃজনশীল প্রশ্ন আছে। ক নাম্বারে বলেছে কোন সম্রাট পঞ্চাশটি বৌদ্ধবিহার নির্মাণ করেন, খতে বলেছে টোল বলতে কি বোঝায়, তারপরে গতে বলেছে তথ্য একের মতো, এই যে ক খ গতে বলেছে তথ্য একের মতো প্রাচীন বাংলাদেশের গৌরবময় ক্ষেত্রটি ব্যাখ্যা করো। ঘতে বলেছে তথ্য দুইয়ের উল্লিখিত বিষয়গুলো প্রাচীন বাংলাদেশের গৌরবের সাথে সাদৃশ্যপূর্ণ মতামত দাও। ঠিক আছে, তাহলে আমরা এখন এগুলোর সমাধান দেখব। তো এখানে কিন্তু এই যে সৃজনশীল প্রশ্ন এরকম পরীক্ষায় থাকবে, তারপরে এর মধ্যে থেকেও গ এবং ঘ উত্তর দিতে হবে, আর ক আর খ তে মুখস্থ লিখতে হবে। তো চলো আমরা এর উত্তরটি দেখে নেই। তো উত্তর কতে কোন সম্রাট পঞ্চাশটি বৌদ্ধবিহার নির্মাণ করেন? উত্তর পাল সম্রাট ধর্মপাল পঞ্চাশটি বৌদ্ধবিহার নির্মাণ করেন। খ নাম্বার, টোল বলতে কি বোঝায়? উত্তর টোল বলতে প্রাচীন ও মধ্যযুগীয় বাংলায় হিন্দু শিক্ষার কেন্দ্র বা পাঠশালাকে বোঝানো হতো। এখানে মূলত সংস্কৃত ভাষা ও ধর্মীয় গ্রন্থটি গ্রন্থাদি শেখানো হতো। গ নাম্বার প্রশ্ন, তথ্য একের মতে প্রাচীন বাংলাদেশের গৌরবময় ক্ষেত্রটি ব্যাখ্যা করো। উত্তর তথ্য একের বাংলাদেশের অর্থনৈতিক সমৃদ্ধির দিক তুলে ধরা হয়েছে, যেমন প্রচুর ধান উৎপাদন, চিংড়ি ও ব্যাঙ রপ্তানি। প্রাচীন বাংলাদেশেও কৃষি ও বাণিজ্য ব্যাপক সমৃদ্ধ ছিল। উর্বর ভূমি ও অনুকূল আবহাওয়ার কারণে ধান ছিল প্রধান ফসল। এছাড়া মশলা, বস্ত্র মশলা, বস্ত্র, লবণ ইত্যাদি পণ্য উৎপাদিত ও রপ্তানি হতো। এই অর্থনৈতিক সমৃদ্ধি প্রাচীন বাংলার গৌরবময় ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ দিক। তো এখন আমরা যাব ঘ নম্বরের সমাধানে। দেখো ঘ নম্বরে কি বলেছে, ঘ নম্বরে বলেছে তথ্য দুইয়ে উল্লেখিত বিষয়গুলো প্রাচীন বাংলাদেশের গৌরবের সাথে সাদৃশ্যপূর্ণ মতামত দাও। উত্তর তথ্য দুইয়ে আকাশপথে তৈরি পোশাক রপ্তানি এবং পাটজাত দ্রব্যের বিশ্বব্যাপী প্রশংসার কথা বলা হয়েছে, যা বর্তমান বাংলাদেশের অর্থনৈতিক ও সমৃদ্ধির ইঙ্গিত দেয়। প্রাচীন বাংলাদেশে ও এমন অর্থনৈতিক ও সাংস্কৃতিক গৌরব ছিল, যেমন প্রাচীন বাংলার মসলিন বস্ত্র বিশ্বজুড়ে সম্রাদিত ছিল সমাদৃত ছিল। স্থাপত্য, ভাস্কর্য, চিত্রশিল্পী, সাহিত্য ও শিক্ষাক্ষেত্রেও প্রাচীন বাংলা ছিল অন্তত সমৃদ্ধ।
নালন্দা, বিক্রমশিলা শিলার মতো মহাবিহারগুলোও ছিল জ্ঞানচর্চার আন্তর্জাতিক কেন্দ্র। তাই বলা যায় তথ্য দুইয়ে উল্লেখিত বিষয়গুলো প্রাচীন বাংলাদেশের গৌরবময় ইতিহাসের সাথে সাদৃশ্যপূর্ণ। তো চলো আমরা আমাদের হোম পেজে চলে যাই। তো আমাদের কিন্তু ক, খ, গ এবং ঘ কমপ্লিট। তো এখন আমরা দুই নাম্বারে দেখব প্রশ্নগুলো। বলেছে মাৎস মাৎস্য নাই কি? তারপরে ঘ নাম্বারে বলেছে সমতট অঞ্চল বলতে কি বোঝায়? গ নাম্বারে বলেছে উদ্দীপকে উল্লেখিত জেলায় কোন যুগে নির্দেশনা পাওয়া যায়? ঘ নাম্বারে বলেছে দেশের সংস্কৃতি ও সভ্যতার বিকাশের উদ্দীপকে উল্লেখিত অঞ্চলের মহাবিহারের ভূমিকা বিশ্লেষণ করো। তো চলো আমরা এর উত্তরটি দেখে নেই। তো উত্তর মাৎস্য উত্তর মাৎস্যন্যায় কি? উত্তর হবে মাৎস্যন্যায় বলতে এমন এক অরাজক পরিস্থিতিকে বোঝানো বোঝায় যেখানে সমাজে কোনো শাসন বা শৃঙ্খলা থাকে না এবং শক্তিশালীরা দুর্বল দুর্বলদের ওপর অত্যাচার করে। যেমন বড় মাছ ছোট মাছকে গিলে খায়। পাল সাম্রাজ্যেও আগে বাংলায় এমন একটি অরাজকর অরাজক অবস্থা বিরাজ করেছিল। তো এখন খ নাম্বারে বলা আছে সমতট অঞ্চল বলতে কি বোঝায়? উত্তর সমতট সমতট অঞ্চল বলতে প্রাচীন বাংলার একটি জনপদকে বোঝায় যা বর্তমান বাংলাদেশের কুমিল্লা ও নোয়াখালী জেলার অংশবিশেষ নিয়ে গঠিত ছিল। এটি ছিল একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ও সাংস্কৃতিক কেন্দ্র। তো আমরা এখন গ নাম্বারে সমাধান করব। দেখো গ নাম্বারে বলা আছে উদ্দীপকে উল্লেখিত উল্লেখিত জেলায় কোন যুগে নির্দেশনা পাওয়া যায়? তো আমরা এখন সেটি বর্ণনা করব। উত্তর উদ্দীপকে উল্লেখিত জেলা অর্থাৎ কুমিল্লা ও নওগাঁ প্রাচীন বাংলার গুপ্ত যুগ ও পাল রাজবংশের শাসনকালের শিল্পকলার স্থাপত্য ও চিত্রশিল্পের বহু নিদর্শন পাওয়া যায়, যা কুমিল্লা পাওয়া যায়। কুমিল্লার ময়নামতিতে শালবন বিহার, আনন্দ বিহারের মতো বৌদ্ধ বিহার এবং নওগাঁ পাহাড়পুরের সোম সোমপুর মহাবিহারের মতো বিশাল স্থাপত্য নির্দেশগুলো নিদর্শনগুলো এই অঞ্চলের সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতির প্রমাণ বহন করে। তারপরে ঘ নম্বরে ঘ নম্বরে বলেছে দেশের সংস্কৃতি ও সভ্যতার বিকাশের উদ্দীপকে উল্লেখিত অঞ্চলের মহাবিহারের ভূমিকা বিশ্লেষণ করো। উত্তর উদ্দীপকে উল্লেখিত অঞ্চলের মহাবিহারগুলো যেমন কুমিল্লার শালবন বিহার ও নওগাঁ সোমপুর মহাবিহার দেশের সংস্কৃতি ও সভ্যতার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই মহাবিহারগুলো কেবল ধর্মীয় কেন্দ্র ছিল না, বরং শিক্ষাদান ও জ্ঞানচর্চার আন্তর্জাতিক কেন্দ্র হিসেবেও পরিচিত ছিল। এখানে দেশ বিদেশ থেকে শিক্ষার্থীরা জ্ঞান অর্জনের জন্য আসতো। এই মহাবিহারগুলোতে শিল্পকলা, স্থাপত্য শিল্পকলা, স্থাপত্য, ভাস্কর্য এবং চিত্রশিল্পের অসাধারণ বিকাশ ঘটেছিল, যা বাংলার সাংস্কৃতিক ঐতিহাসিককে সমৃদ্ধি করেছে। এই কেন্দ্রগুলো থেকে জ্ঞান ও সাংস্কৃতিক চর্চা সারা দেশে ছড়িয়ে পড়েছিল, যা দেশের সামগ্রিক সভ্যতা ও সংস্কৃতি উন্নত করতে সাহায্য করে। ঠিক আছে, তো এই ছিল আজকের মতন আমাদের সমাধান। তো চলো আমরা হোম পেজে চলে। তো দেখো আমাদের কিন্তু এই সমস্ত কিছু কমপ্লিট, ঠিক আছে, এই সমস্ত কিছু কমপ্লিট। এখন দেখো আমরা এখানে আছে তৃতীয় অধ্যায়, এই যে তৃতীয় অধ্যায় সমাধান করব আমরা পরবর্তী ক্লাসে। তো আজকের মতো দ্বিতীয় অধ্যায় সমাধান। তো পরবর্তী ক্লাসের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব।